নমস্কার বন্ধুরা, Anur Hesel-এ আপনাদের সকলকে স্বাগত। আজকে বানাবো doi potol। সব সময় একঘেয়ে পটলের তরকারি, পটল চিংড়ি খেতে খেতে যখন পটল খেতে আর ভালো লাগবে না, তখন এই doi potol বানিয়ে দেখতে পারেন। একদম নিরামিষ পদ্ধতিতে পেঁয়াজ রসুন ছাড়া খুব কম তেল মশলা ব্যবহার করে এই রান্নাটা করতে পারবেন। যারা নিরামিষ খান বা যে কোনো নিরামিষের দিনেও এই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন, ভীষণ ভালো লাগে খেতে। তাহলে আসুন শুরু করি আমার আজকের রেসিপিটি। doi potol বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম পটল নিয়েছি। আর পটলটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপর পটলের গায়ে যে জলটা লেগেছিল সেটা মুছে নিয়েছি। এবার পটলটাকে কেটে নেব। একটা ছুরির সাহায্যে পটলের সামনের এবং পেছনের অংশটা কেটে বাদ দিয়ে দেব। তারপর পটলের খোসাটা কেটে নেব। আর দেখুন, পটলের পুরো খোসা আমি কাটছি না, খোসার একটা করে লাইন রেখে দিচ্ছি। এই রকমভাবে সব পটলগুলো কেটে নেব। তারপর ছুরির সাহায্যে পটলের গায়ে ঠিক এইভাবে আড়াআড়ি করে কাট লাগিয়ে নেব। আমি যেহেতু গোটা গোটা পটলগুলো রান্না করব, তাই পটলটা যখন রান্না করব তখন মশলা ভেতর পর্যন্ত ঢুকবে, তাতে পটলটা খেতে বেশি ভালো লাগবে। সব পটলের গায়ে ঠিক একইভাবে আমি আড়াআড়ি করে কাট লাগিয়ে নিচ্ছি। দেখুন, সব পটলগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ লবণ আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। লবণ আর হলুদটা পটলের গায়ে খুব ভালো করে মাখিয়ে নেব। লবণ আর হলুদ পটলের গায়ে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা করবার জন্য আমার যা যা মশলা লাগবে সেগুলো রেডি করে নেব। প্রথমে আমি একটা পেস্ট তৈরি করব, তাই মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি 1 ইঞ্চি পরিমাণ আদা, যেটা আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দেব দুটো কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। দেব 10 থেকে 12টা কাজু বাদাম, যেটা আমি দুভাগ করে ভেঙে নিয়েছি। আর দেব 1 টেবিল চামচ পোস্তদানা। সামান্য পরিমাণ জল অ্যাড করে এই মশলাগুলো পেস্ট তৈরি করে নেব। পেস্টটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, একদম মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে বাটির মধ্যে নিয়েছি হাফ কাপ টক doi। এই দইয়ের মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করে নেব, যেমন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব 1/4 চা চামচ গরম মশলা গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার সমস্ত মশলা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সব মশলা দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার রান্নাটা শুরু করব। তাই গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন তেলের মধ্যে দিয়ে দেব নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে পটলগুলো নাড়াচাড়া করে ভেজে নেব। যতক্ষণ না পটলের গায়ে একটা ব্রাউন কালার আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে পটলগুলো ভেজে নিচ্ছি। নাড়াচাড়া করে পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। প্রত্যেকটা পটলের গায়ে দেখুন হালকা ব্রাউন কালার এসে গেছে। এখন পটলগুলো আমি তেল থেকে তুলে নেব। একটা প্লেটের মধ্যে পটলগুলো তুলে নিচ্ছি। পটলটা তেল থেকে তুলে নেওয়ার পর এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দেব থেতো করে নেওয়া গোটা গরম মশলা, যার মধ্যে আছে দুটো ছোট এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়নটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হতে শুরু হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে তৈরি করে রাখা মশলার পেস্টগুলো। প্রথমে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, পোস্ত আর কাজুর যে পেস্টটা ছিল সেই পেস্টটা। তারপর দিয়ে দেব দইয়ের মিশ্রণটা। এবার সমস্ত মশলা খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এই রকম আরও নতুনত্ব রেসিপি দেখবার জন্য আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে দেবেন। তাহলে আমি চ্যানেলে যখনই নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশন সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন ধীরে ধীরে মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে, তবে মশলাটা আরও একটুখানি কষাতে হবে, তা না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যেতে পারে। তাই ধীরে ধীরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না মশলা থেকে তেল পুরোপুরিভাবে ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত নাড়াচাড়া করে মশলা খুব ভালোভাবে কষাবো। গরমের সময় যখন কিছু খেতে ইচ্ছা করবে না তখন এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, গরম ভাতের সাথে অসাধারণ লাগে খেতে।
দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু হয়েছে, কত সুন্দরভাবে চারপাশ দিয়ে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পটলগুলো। এবার মশলার সাথে পটলটাকেও খুব ভালোভাবে কষিয়ে নেব। মিনিট 4-5 সময় ধরে পটলটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ গরম জল। এবার জলটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ঢাকনা বন্ধ করে আমি রান্নাটা করব। যতক্ষণ না পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে ততক্ষণ রান্নাটা করব, তারপর ফিরে আসছি। 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিলাম। দেখুন পটল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটাও দেখুন কি সুন্দরভাবে মাখা মাখা হয়ে গেছে। একবার ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর সবার শেষে এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ ঘি। ঘিটাকেও খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি এই গরম গরম দই পটল গরম ভাতের সাথে পরিবেশন করব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি, সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে দই পটল। আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে একটা লাইক করে দেবেন, আর যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটা প্রেস করে অল অপশনটা প্রেস করে দেবেন, তাহলে আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সবার প্রথমে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবার কোনো নতুন রেসিপি নিয়ে হাজির হব আপনাদের কাছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।